নির্বাচন কমিশন, আমরা আপনাদেরকে সতর্ক করছি, গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন। চারশো গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। আরে ভাই, এটা কি গুপ্তধন নাকি? দ্রুত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে। আমরা সবাই নির্বাচন নির্বাচন নিয়ে আমরা সেন্টারে যাব, ছবি তুলব, ঈদের মতো আনন্দ করবো। আমরা কি পারবো? আমরা যারা চার কোটি তরুণরা আছি, প্রত্যেক তরুণকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে। কেউ যদি এই কেন্দ্র দখল করার চেষ্টা করে, কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে, কেউ যদি কারচুপি করার চেষ্টা করে, বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে। সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি, জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সর্বশেষ বলবো, শাহবাগ কায়েম করার মাধ্যমে এদেশের আলেম ওলামাদেরকে হত্যাযোগ্য করে রাখা হয়েছিল। সেই সময় আল্লামা মামুনুল হক বাংলার জমিনে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে শাপলায় তিনি যেই গণজাগরণের ডাক দিয়েছিল, সেই গণজাগরণের উপর ভিত্তি করে আজকে আমাদের আজাদি এসেছে। আমরা আমার এই মজলুম ভাইকে আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে কি বিজয় করতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, প্রতিটি ক্যাম্পাস ইতিমধ্যে বাংলাদেশের চার কোটি তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, রিকশার পক্ষে গণজোয়ার হবে ইনশাআল্লাহ। আমরা একই সাথে বলতে চাই, আজকে এই গণজোয়ারকে ভীত হয়ে একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে। আমরা সাবধান করছি, পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায়, বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমাদের আল্লামা মামুনুল হককে ব্যাপক ব্যবধানে বিজয় করতে হবে। আমরা কি পারবো? আমাদের সবার কোনো মার্কা আছে? জুলাইয়ের প্রজন্মের কোনো মার্কা আছে? আল্লামা মামুনুল হকের কোনো মার্কা আছে? ডাক্তার শফিকুর রহমানের কোনো মার্কা আছে? নাহিদ ইসলামের কোনো মার্কা আছে? এ বলতো সেই মার্কা একসাথে বারো তারিখ সারা বেলা জিতবে এবার সবার সেরা সিলমারো বাই সিলমারো। বারো তারিখ সারা দিন। সর্বশেষ রিকশায় সিল মারার পাশাপাশি আমরা গণভোটে হ্যাঁ দিব। গণভোটে হ্যাঁ মানে হলো আজাদি, হ্যাঁ মানে হলো ইনসাফ, হ্যাঁ মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার। তাহলে আমরা গণভোটে হ্যাঁ পারবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় ভোট, দ্বিতীয় সিল পড়বে ইনসাফের পক্ষে, রিকশার পক্ষে, শাপলাকলির পক্ষে, গণজোয়ার এবং হচ্ছে আমাদের দাঁড়িপাল্লার পক্ষে, ইগলের পক্ষে আমরা পারবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনকেলাব জিন্দাবাদ।
কয়েকদিন আগে আমাদের বলা হয়েছে আমরা ছাত্র প্রতিনিধিরা নাকি একটা বিশেষ দলের নেতার বিরুদ্ধে আমাদেরকে নাকি লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা খুব দুঃখজনকভাবে বলতে চাই, আমাদের কোনো কথা, আমাদের কোনো বক্তব্য কোনোটা কি সত্য চাওয়ার বিরুদ্ধে ছিল? আমাদের কোনোটা কি ন্যায় ইনসাফের বিরোধী ছিল? আমরা সব সময় চেয়েছি এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের ক্ষেত্রে সৎ দক্ষ শাসক হওয়ার ক্ষেত্রে যে রকম হওয়া দরকার সেই কথাগুলো বলতে। আমরা সব সময় প্রতিবাদ করেছি অন্যায়ের, আমরা সব সময় প্রতিবাদ করেছি দুর্নীতি এবং যেই জুলুমতন্ত্রের কাঠামো, সেই কাঠামো যারা বাস্তবায়ন করতে চায় তাদের বিরুদ্ধে। আজ আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আমরা যেভাবে বুকে হাত দিয়ে বলতে পারি, আমরা আজ ইতিহাসকে বলতে পারবো যে আমরা আজ এই শাহবাগের ময়দানে দাঁড়িয়ে যেভাবে সাহসীভাবে হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন করেছি, আপনারা কেউ কি সেটা করেছেন? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা যারা ছাত্র প্রতিনিধি রয়েছি বিশ্ববিদ্যালয়গুলোতে, আমরা যারা চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আপনার কি সেই সৎ সাহস রয়েছে? আপনি সেই জায়গা থেকে বলবেন যে আমি চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছি? এই জায়গা থেকে সুস্পষ্টভাবে বলতে চাই যে আপনারা আমাদের ভুল বোঝা বন্ধ করুন। আপনারা এই বিশ্ববিদ্যালয়, এই শিক্ষার্থীদের, বাংলাদেশের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে বোঝার চেষ্টা করুন। আমরা বরাবরই বলে এসেছি, আমরা জুলাইয়ে যারা শহীদ, জুলাইয়ে যারা এখনও আহত রয়েছেন, তাদের আকাঙ্ক্ষাকে আমরা মর্যাদা দিতে চাই। আমরা বলেছি বারবার যে এই বাংলাদেশ বিনির্মাণে আমরা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চাই। আমরা আর কোনো লেডি ফেরাউন শেখ হাসিনাকে চাই না। আমরা এমন কোনো ব্যবস্থা চাই না যেখানে দুর্নীতি দমন কমিশন স্বাধীন থাকবে না, বিচার ব্যবস্থা স্বাধীন থাকবে না, পিএসসি স্বাধীন থাকবে না। এমন কোনো ব্যবস্থা আমরা চাই না, সেই ব্যবস্থা চাই। কিন্তু দুঃখজনক ব্যাপার, যখন এই সংস্কার শুরু হয়েছে, শুরু থেকে দেখা গিয়েছে নোট অফ ডিসেন্টের যে শব্দ, এই শব্দের যেই আঘাত, আঘাতে আঘাতে বাংলাদেশের মানুষ জর্জরিত হয়ে গিয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন পাঁচ আগস্ট যখন গণ অভ্যুত্থান হয়েছিল, সেই রাত থেকে আমাদের বাংলাদেশের এই অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য একের পর এক চেষ্টা চালানো হয়েছে। সেই চেষ্টা আজ পর্যন্ত অব্যাহত রয়েছে। আপনারা সবাই আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট দেখেছেন। সাতচল্লিশে আমরা ব্রিটিশের ব্রিটিশদের কাছ থেকে যেভাবে স্বাধীনতা অর্জন করেছি, এরপর পঞ্চাশ সালে মুসলিম ভূমি আইনের মাধ্যমে আমরা ভেবেছি বাংলাদেশের যে মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব সেটি রক্ষা পাবে। কিন্তু পাকিস্তানিরা আমাদের উপর, পাকিস্তানি খানরা আমাদের উপর অব্যাহত নির্যাতন চালিয়েছে। একাত্তরের পর আমরা ভেবেছি পঁচাত্তরে সেটা ব্যর্থ হয়েছে। এর পরবর্তীতে সেনা শাসন, বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা কখনোই আসলে শেষ হয়নি। কিন্তু চব্বিশ কিন্তু এক নয়। চব্বিশের আমরা যারা ছাত্র জনতা রয়েছি, তারা কোনোভাবেই সেই পুরনো বন্দোবস্ত, পুরনো স্টাইলে এই যে ফুল ফুলের দোকানগুলো, এই যে টেম্পো স্ট্যান্ডগুলো, এই যে সরকারি দপ্তরগুলো, এই যে বিভিন্ন পরিবহন সেক্টর কিংবা বিভিন্ন দপ্তরগুলো থেকে যে চাঁদাবাজি নেওয়া, দুর্নীতি করা, অসৎ শাসন করা, জোর জবরদস্তি করা, আমার কথার বাইরে অন্য কোনো কথা চলবে না, এই যে নিয়ম নীতি, এই নিয়ম নীতি আমরা আর কখনো দেখতে চাই না। এবং সেই লক্ষ্যে আমরা আমাদের সকল কাজ করে যাচ্ছি। আপনারা ছাত্র সংসদগুলোর দিকে তাকালে দেখতে পাবেন আমরা যেই মডেল স্থাপন করেছি, আমরা আশা রাখছি সেই মডেল, জুলাইয়ের বিপ্লবীদের যে মডেল, সেই বিপ্লবীদের মডেল অনুযায়ী আগামী বাংলাদেশ চলবে। কোনোভাবেই সেই পুরনো কাঠামো, যেই কাঠামোর কারণে শেখ হাসিনাকে এদেশ থেকে পলায়ন করতে হয়েছে, সেই কাঠামো কোনোভাবেই বাংলাদেশে আর বাস্তবায়ন হতে আমরা দেব না। সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ ছাত্র সংসদ তার দায়বদ্ধতার জায়গা থেকে আগামী জুলাই সনদ, যেখানে বিচার ব্যবস্থা স্বাধীনতার কথা বলা হয়েছে, যেখানে পিএসসি স্বাধীনতার কথা বলা হয়েছে, যেখানে বলা হয়েছে এক শাসক দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, এবং একই সঙ্গে বলা হয়েছে রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, প্রত্যেকটি কাঠামো এই বাংলাদেশের যারা আসলে বাংলাদেশের কল্যাণ চায় তাদের পক্ষে যায়, এর বিপক্ষে যারা যাবে তাদের বিরুদ্ধে আমাদের সর্বদা অবস্থান ছিল এবং সামনেও থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা বলতে চাই, আপনারা বারো তারিখ যে গণভোট, সে গণভোটে আমি বিশ্বাস করি গণভোটে আমাদের হ্যাঁ এর বিজয় হয়ে গেছে। শুধুমাত্র যে প্রান্তিক পর্যায়গুলোতে যে মিথ্যাচার আপনারা করছেন, যেভাবে অপব্যাখ্যা করছেন, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে আপনারা যে খেলা করছেন, সেই খেলা বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। বাংলাদেশের মানুষকে আর বোকা ভাববেন না। আমরা আশা রাখব বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দেখেছি, সে ধারা সামনে অব্যাহত থাকবে। কোনো প্রকার শক্তি, আধিপত্যবাদ, ফ্যাসিবাদ, সাম্রাজ্যবাদ কেউ আমাদেরকে সে পথ থেকে বিচলিত করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা সবাই শহীদ আবরার ফাহাদ, শহীদ আবু সাইদ, শহীদ শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের যে রক্তে রঞ্জিত যে ইতিহাস, সেই ইতিহাসকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে সবাই আগামী বারো তারিখ গণভোটে হ্যাঁ ভোটকে বিজয় করবো ইনশাআল্লাহ। সিল মারো ভাই, সিল মারো, হ্যাঁ ভোটে সিল মারো। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আবু সাইদ মুগ্ধ, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ গণভোটে হ্যাঁ ভোটের বিপুল পরিমাণ বিজয় হতে যাচ্ছে এবং একই সাথে এদেশে যারা ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদ কায়েম করতে চায় তাদেরও পতন হবে বলে আমরা দৃঢ় বিশ্বাস করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসুর সাধারণ সম্পাদক আব্দুল আলিম আরিফ। জকসুর জিএস আব্দুল আলিম আরিফকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত ছাত্র জনতা, আপনারা কেমন আছেন? আপনারা কি বারো তারিখের পরে ভালো থাকতে চান? তাহলে অবশ্যই গণভোটে হাতে সিল দিতে হবে। আমরা কি হাতে সিল দিব? ইনশাল্লাহ দিব।